ধন্যবাদ দিল, আসুন ভাই, আমি সময় দিতে পারবো। ওরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসতে দেরি হয়েছে। বাল্লার ট্রেন নাম বুঝে শুনছেন না বা দেখছেন না, ওই বাল্লার ট্রেনের অবস্থা ধরছে আমার, জায়গায় জায়গায় লেট করানো লাগছে। দাবল ভাই বলছেন, লন্ডন গেছে, বন্ধুর সাথে দেখা হয়েছে বাঙালি ইংলিশম্যানের সাথে, কইতেছে, "তোমার দেশের রেল লাইন আছে সুন্দর, আমি গাড়িতে যাইব।" বা গাড়িটা কোন সময়? 9টায়। দাঁড়াই রয়েছে বাঙালি আর ইংলিশম্যান, 9টায় গাড়ি আইছে। বাঙালি কইতেছে, "তোমার দেশে তো ভালো, 9টায় গাড়ি আইছে।" তারা বন্ধু প্রশ্ন করে গেছে। ওই ইংলিশম্যান বাংলাদেশে আইছে বেড়াইতো, বলছে, "আমার দেশের গাড়ি তো তুমি দেখছো, তোমার দেশের গাড়িটা আমি দেখবো। তোমার গাড়ি কটায়?" কয়, 11টায়। 11টায় ঠিক গাড়ি আইছে। ওই ইংলিশম্যান চাইছে উঠতো, বলছে, "ইংলিশ এটা গতকালের গাড়ি, আজকেরটা কুম্বা লাগবে।" তারপর ভাই বলছেন, "আইবাই নি?" আমি ভাই, দেখতেছি, লেট হইতো না। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এইখানেও আইসা দেখলাম আমার আশিক ভাই সুন্দর সুন্দর বক্তব্য রাখছে।